কৈলাসহর পুর পরিষদের ওয়ার্ডের কাজিরগাঁও এলাকায় প্রয়াত কবি হিমাদ্রী নন্দন দেবের আবক্ষ মূর্তি ভাঙচুরের ঘটনায় কৈলাসহর সহ গোটা রাজ্যের কবি সাহিত্যিক সহস সম্পন্ন মানুষদের সাথে কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চকরারাণী দেবরায়ুর এই ঘটনার তীব্র নিন্দা জানান এবং এই ঘটনার সাথে জড়িতদের অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তিক দাবি করেন আবুক্ষমূর্তি ভাঙচুরের ঘটনায় প্রতিবাদ জানিয়ে একাধিক সংগঠন থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলগুলো এত সব প্রতিবাদের মধ্যে নতুন মাত্রা যোগ পেল পুর পরিষদের চেয়ারপারসন চকরারানী দেবরায়ের প্রতিবাদ পুর পরিষদের চেয়ারপারসন চক্রারানী দেবরায় শুধুমাত্র বিবৃতি দিয়ে ক্ষান্ত থাকেননি রীতিমতো সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে তীব্র প্রতিবাদ জানান তে সেটা আমি আজকে গত পরশু আমাদের এখানে কাজের এলাকায় যুব সমাজ থেকে যে হিমাদ্রি দেবের যে মর্মমূর্তি বানানো হয়েছিলো সেটা সম্বন্ধে আমি পত্রপত্রিকায়ও দেখেছি এমনকি নিউজ চ্যানেলও দেখেছি সত্যি এটা আমার কাছে খুবই মানে আমি ব্যক্তিগতভাবে আমি বলছি যেটা এটা ভাবা যায় না উনি একজন সাংবাদিক সাহিত্যিক ছিলেন আমি আমার যে শরীর সন্তোষ দেবাই আমার হাজবেন্ড ছিলেন তিনিও ওনার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন আমি এই যে একটা ঘটনা ঘটনাটাকে আমি খুবই নিন্দা জানাই এবং যারা এই কাজ করছে আমি সেই দুষ্কৃতিতে আমি বলবো প্রশাসন থেকে যাতে তাদেরকে শাস্তি দেওয়া হয় এবং যেভাবেই হোক এটার একটা যে কারা করেছে বা কীভাবে করছে সেই থেকে খুঁজে বের করা প্রশাসনের কাছে অনুরোধ রাখব এবং আমি এটাও বলব যে ওনার যে মর্মমূর্তি বানানো হয়েছিল অনেক দিন হয়েছে হয়তো এটা দু হাজার দশে বানানো হয়েছে এগারোতে ওনার মর্মমূর্তি একটা ভাঙ্গা হয়েছিল আমি বলবো সেই নিরিখে হয়তো আজকেও তারা জড়িত আছেন আমাদের এই লোকসভার যে রেজাল্টটা হয়েছে যদিও আমরা হেরেছি অল্প সংখ্যক ভোটে কিন্তু আমাদের পুর পরিষদে আমরা বিশেষভাবে অনেক ভোটে জয়ী হয়েছি আমাদের পুর পরিষদের ভিতরে এই যে একটা অপ্রীতিকর ঘটনা আমাদের কেউ করছে সেটা আমি বলবো না আমি পূর্বমাতা হিসাবে এটা বলি যে যারা করেছে এটা হয়তো ব্যক্তিগত কোনো আক্রোশ বা অন্যভাবে এটা করেছে আমি বলবো তাদেরকে যাতে এটা শাস্তি দেওয়া হয় এবং এই বিষয়টা খুবই নিন্দাজনক তার জন্য আমি খুবই দুঃখ প্রকাশ করছি আপনাদের কাছে আমি এটাও বলবো যে আগামী দিনে যাতে এ ধরনের ঘটনা শহরে না ঘটে সেটাও যাতে প্রশাসন লক্ষ্য রাখে এটাই অনুরোধ করছি